আশ্চর্য একটা বিষয়, বলেশ্বর নদীর মাঝখান থেকে একটি চর দেখা যাচ্ছে। এই যে সেই চরটি, জুম করে দেখাচ্ছি। দেখছেন যে একটা চর দুই ভাগে বিভক্ত করে রেখেছে। এ থেকে বোঝা যাচ্ছে যে এই নদীটি ভরে যাচ্ছে আর কি, খননের অভাবে ভরে যাচ্ছে। সো এটা খনন করা খুবই জরুরি, নাহলে নদীর নাব্যতা হারিয়ে ফেলবে। এটা হয়েছে সেই বলেশ্বর ব্রিজ। এই সেই শীতকালে এটা হয়তোবা বেশি দেখাচ্ছে পানি কমে যাওয়ার কারণে। সো আপনাদেরকে দেখাচ্ছি, এটা হঠাৎ করে দেখলে একটু আচমকা ভয় লাগার কথা, মনে হবে কোনো প্রাণী বা কুমির টুমির এই জাতীয় জিনিস। তো তো এখানে বালু দিয়ে ভরা সবকিছুই, মানে কি আর বলবো, নদীর নাব্যতা হারিয়ে ফেলছে, গভীরতা হারিয়ে ফেলছে বিভিন্ন ধরনের নদী দূষণের ফলে। নদী বিপরীতে, স্রোতের বিপরীতে আমরা কাজ করি, বিভিন্ন জায়গায় ব্রিজ অপ্রয়োজনীয় এগুলো খনন তৈরি করি, যার ফলে এই নাব্যতা হারিয়ে ফেলছে। তো আশা করি কর্তৃপক্ষের সুদৃষ্টি আসবে এবং এই নদীটি খননের, পুনঃখননের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। তো এই ছিল পিরোজপুর বলেশ্বর নদী থেকে, বলেশ্বরের নদী। হ্যাঁ, তো সর্বশেষ অবস্থা। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। নদীর মাঝখান থেকে চর উঠেছে, সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।